খালি কেন রাখ, আমার হচ্ছে নাক ফুল ফাজলামো দেরি করতেছে। এই তো গাইজ, আপনারা শুধু আমাকে একটা কমেন্ট বারবার করতেছেন যে আপু আপনার নাকের ফুল কই, ভাবি আপনার নাকের ফুল কই, নাক ফুল পরেন না কেন, নাক খালি কেন রাখছেন, নাক খালি রাখা যায় না, হাত খালি কেন, হাত খালি রাখা যায় না। আপনাদের কত খেয়াল, তাই না? আপনারা আমার খেয়াল যে এত রাখতেছেন, নিজের বউয়ের খোঁজ খবর রাখেন, নাকের ফুল পরে না, চুড়ি পরে না, কি পরে, নিজের বউয়ের খোঁজ খবর বেশি বেশি রাখেন। আমার খোঁজ খবর আমার জামাই রাখে, তাতে আনা। আর হচ্ছে নাক ফুলটা আসলে মানে এটা নিয়ে এত এত বেশি কমেন্ট, শুধু হচ্ছে ফেসবুকে না, টিকটক, ইউটিউব সব জায়গাতে আমার সেম কমেন্টস যে আমি নাক ফুল পরি না কেন, আমার হচ্ছে নাক ফুল পরলে সমস্যা কোথায়। অনেকে আবার আমাকে নাকফুল কিনেও দিতে চায়, বাবা ঠিক আছে নাকফুল কিনে পাঠায় দেন। আমি তো ভাই গিফট পাইতে পছন্দ করি, কিন্তু মানুষ আমার গিফট দেয় না, কারণ ওই জিনিস বেশি পছন্দ করি যে এই জন্য আমার মানুষ গিফট দেয় না। তো যাই হোক, ফাজলামো একটু বাদ দিলাম। আসলে নাকফুলটা আমার ভেঙে গেছে, নাকফুল আছে এটা ঠিক করে নিয়ে আসলে পরা যায়। আমি একটু আলসা, চাইতেছি না, তবে খুব সুন নাকফুল আমি কিনবো বা ওইটা যেটা আছে ওটা ঠিক করে ইউজ করা শুরু করব। আর আমি না বুঝি না যে আমার এত নাকের ফুল হারায়, নাকের ফুল এত ভাঙে কেন, মানে এই জিনিসটা বুঝি না। তো যাই হোক, তবে খুব তাড়াতাড়ি আমি একটা নাকফুল নিব। আর আমার একটা স্পেশালি একটা নাকফুল নেওয়ার খুব ইচ্ছা আছে, এটার জন্য আমি একটু দেরি করতেছি। তো খুব সুন আমি যখন আমার নাকফুলটা কিনবো, অবশ্যই আপনারা তো আমার নাককে দেখবেন, আমার ভিডিও দেখবেন, তো নাকফুলও দেখবেন, এটার জন্য ওয়েট করেন। আর এত আমার পেয়ারা দিয়ে না ভাই নাকফুল নাকফুল নিয়ে। আর যাদের কিনে দেওয়ার খুব শখ হয়েছে প্লিজ কিনা পাঠাই দেন, ইউজ করবো না। ধন্যবাদ।